এই মুহূর্তে রয়েছে রাজশাহী বানেশ্বর, এখানে পাইকারি খেজুর গুড় হাটে। আজকে আমরা খেজুরের গুড়ের পাইকারি দামটা জানবো। আমরা এখানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছি আজকে রাজশাহী বানেশ্বরে। আমরা আগে দেখে নিই কি পরিমাণে ক্রেতা বিক্রেতা এখানে। আমরা এখানে প্রচুর ক্রেতা বিক্রেতা দেখতে পেলাম। এবার আমরা খেজুর গুড়ের দামটা জানি, এখানে কৃষক কর্তৃক দামটা জেনে নিব। এই গুড়টা আমরা এই পাশ থেকে গুড়ের দামটা জানি, এই গুড়টার দামটা জানবো কৃষক কর্তৃক। ভাই এটা কার? আপনার? কত বলছে ভাই আজকে বাজারে? সর্বোচ্চ কত বলছে বাজার দর?
ভাই বাজার এসেছে কম,
আজকে বাজারটা একটু কম। কত বলছে?
ওই 10-20,
কত পিস বলছে?
110-20 বলছে।
120 টাকা কেজি পর্যন্ত বলছে আজকে বাজার। আমরা জানলাম যে আজকে বাজারটা একটু কম বলতেছে। আজকে খেজুর গুড়ের দর পতন হয়েছে আমরা জানতে পারলাম। এখানে আরেকটা খেজুর গুড়ের দামটা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা কালারের খেজুরের গুড়। আগে দেখি এটা কার। কার ভাই এটা? আপনার?
এটা আমার ভাই
আপনার? কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ এটার দাম?
অনেক আগে নামানো
হ্যাঁ, কেবল নামাইছেন, একজনও দাম বলে নাই?
দাম এখন ওরম ভাবে কেবল খোসানো খোসানো কেবল।
হ্যাঁ, ও কেবলই নামাইছেন। আচ্ছা, আমরা আরেকজন থেকে দামটা জানবো।
আমি ইয়ে কি দিই তো জনি কি দিই না গো, ওই জন্য আমি ওই তরফ নিয়ে ঘরে আসি।
ভাই আপনার খেজুর গুড় এটা কত বলছে ভাই আজকে বাজারে এটার দাম?
আজকে বাজার খুবই কম,
খুবই কম। কত বলছে সর্বোচ্চ আপনারটা?
আমারটা 55-60 হয়েছে, আর উদু বাজার 100।
কত? 60? 160 টাকা পর্যন্ত বলছে। ভাইয়া আপনার খেজুরের গুড় এটা কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ? এটা
160 থেকে 180,
সর্বোচ্চ 180 টাকা পর্যন্ত বলছে।
সর্বোচ্চ 180।
কত হলে বিক্রি করে দিবেন?
80 হলে বেশ
80 হলে বেচে দিবেন। তা 80 তো বলছে বললেন।
যাচ্ছে, বাজার যাচ্ছে এরকম।
ও আপনারটা কত বলছে সর্বোচ্চ এখন পর্যন্ত?
60 বলছে।
160 টাকা বলছে।
গত হাটে আপনার 100 200 ছিল, 210।
আচ্ছা, আজকে 180 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
আজকে বাজার একটু কম।
আমার হাতের এই গুড়টা খুবই গরম, মনে হচ্ছে এটা আজকেই তৈরি করছে। আমরা জানি বিষয়টা আগে। এই গুড়টা কার? আজকে তৈরি করা নাকি? এর জন্য এত গরম। যাই ভাই, কত বলছে আজকে বাজার সর্বোচ্চ এটা?
80, 85।
কত বলছে আপনারটা সর্বোচ্চ?
85।
কত? কত? 85?
185।
185 টাকা বলছে। কত হলে বেশি দিবেন? 200 টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা বর্তমানে রাজশাহীর এখানে বানেশ্বর পাইকারি খেজুর গুড় হাটে রয়েছি। আজকে বাজারে প্রচুর পরিমাণে বিক্রেতা, আমরা দেখব কি পরিমাণে বিক্রেতা এবং ক্রেতা আজকে বাজারে।